রব্বুল আলামিন কোরআনে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এ আমার বান্দারা, এ আমার নেক বান্দারা, এ আমার মাহবুব নবীর উম্মতেরা, তোমাদের চিন্তাধারা এরকম যেন না হয়, মুশরিকদের মতন কাফিরদের মতো চিন্তাধারা তোমাদের যেন না হয়। মুশরিক কাফিরদের চিন্তাধারা হচ্ছে তারা মনে মনে ভাবে এবং তাদের খেয়াল হচ্ছে আগুনে যখন একবার আমি পুড়ে যাব, দ্বিতীয়বার আল্লাহ আমাকে আর জড়াও করবে না, আমাকে দ্বিতীয়বার আর জিন্দা করবে না, দ্বিতীয়বার আমি আর জীবন পাবো না। আল্লাহ পাক বলছেন, আমার বান্দা, কাফিরদের মতো তোমাদের চিন্তাধারা যেন না হয়। আল্লাহ পাক আগে বলেছেন কি, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। কাফের মুশরিকরা বলে, বান্দা যখন মারা যাবে তার হাড্ডি পাসলি সব মাটিতে মিশে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা যখন মারা যাবে হাড্ডি পাসলি তার সমস্ত কিছু পোকামাকড় সে খেয়ে নেবে, হাড্ডিগুলো সব মাটিতে মিশে যাবে। তারপর ফাইদা হুয়া খাসিমুম মুবিন, আর সে চূড়া চূড়া হয়ে যাবে। কি হয়ে যাবে? চূড়া চূড়া, কুচরি কুচরি হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের খেয়াল হচ্ছে এটা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যে মানুষ সে মানুষই ছিল না, সে মানুষের ভিতরে কোন রকমের জান জন ছিল না, কিন্তু সে আল্লাহর জাত তাকে না পাক একটা নুতফা দিয়ে তাকে তৈরি যদি করতে পারে, বেজান থেকে তার ভিতরে জান যদি আল্লাহ দিতে পারে, তাহলে একবার জান তৈরি করার পর দ্বিতীয় জানটাকে তৈরি করা খুব আসান। একটা মানুষ যদি একটা জিনিস তৈরি করে, একটা পুতলা যদি তৈরি করে, একটা মূর্তি যদি তৈরি করে, একবার তৈরি করতে কষ্ট হয়, বুঝতে শিখতে একটু সমস্যা দেখা দেয়, কিন্তু একবার বানিয়ে নেওয়ার পর দ্বিতীয়বার বানাইতে কষ্ট হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা, তুমি মারা যাবে, তোমার হাড্ডি পাসলি সব চূড়া চূড়া হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে, কিন্তু যখন আমার হুকুম হবে, কি হুকুম? ওয়াইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আমার যখন কোনো জিনিসকে বানাবার ইরাদা যখন হয়, আমি যখন ইরাদা করে নি, আমি যখন ভেবে নি, শাইআন কোনো জিনিসের ব্যাপারে, কোনো জিনিসটাকে বানাবার আমি শুধু ইরাদা যখন করে নি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন হো যা। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? কোন হো যা, ফায়াকুন, তখন সেই জিনিসটা সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়। আল্লাহর কাছে এসব কোনো ব্যাপারই নয়। আল্লাহ একবার যেটা ইরাদা করবেন সেটা কি হবে? কি হবে? সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাবে। ওই জন্য মানুষের এই মখলুকের তৈরির কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ए दुनिया के लोगों, इंसानों, अलल इंसानी हीनुम मिनद दहर, लोगों की जिंदगियां उसके बारे में जब तुम सोचोगे तो तुम्हें तज़किरा करना पसंद नहीं आएगा। আল্লাহ পাক কি বলছেন? লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এই মানুষের জিন্দেগির জন্য তুমি যদি একটুকু চিন্তা ভাবনা করো যে কেমন ভাবে আমি এদেরকে তৈরি করেছি, সেই কথাবার্তা শুনতে তোমাকে ভালো লাগবে না। এমন নোংরা জিনিস দিয়ে তোমাদেরকে আমি তৈরি করেছি, এমন নুতফা দিয়ে, এমন বীর্য দিয়ে তোমাদেরকে আমি তৈরি করেছি, সে জামানাকে তোমরা যদি একবার ভাবো, একবার চিন্তা ফিকির করো, লাম।